উদযাপিত হয়ে গেল কটন ডে দু হাজার চব্বিশ। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব এগ্রিকালচার এবং সহযোগী সংগঠন কটন কাউন্সিলের উদ্যোগে দিনটি উদযাপন করে যুক্তরাষ্ট্রের দূতাবাস। সন্ধ্যায় রাজধানীর একটি কনভেনশন হলে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র দূতাবাসের চার্জ the affairs মেগান বোল্ডিন। প্রধান আকর্ষণ ছিল ইউএস কটন ট্রাস্ট প্রোটোকল। অনুষ্ঠানে অংশ নেন তুলা ও তৈরি পোশাক শিল্পের গুরুত্বপূর্ণ অংশীদাররা। আলোচনা করা হয় যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহার করে টেকসই পোশাক সরবরাহের চেন নিয়ে। এছাড়াও বাংলাদেশের তৈরি পোশাক খাতে মানসম্পন্ন কাঁচামালের গুরুত্ব নিয়েও আলোচনা করা হয় অনুষ্ঠানে।
U S cotton in Bangladesh as a percentage
আমেরিকার তুলা চাষিরা উন্নত কৃষি প্রযুক্তি ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিশ্বের সেরা মানের তুলা উৎপাদন করে। এই উৎকর্ষের প্রতি প্রতিশ্রুতি নিশ্চিত করে যে যুক্তরাষ্ট্রের তুলা সর্বোচ্চ মান ও টেকসই চাহিদা পূরণ করে, যা বৈশ্বিক টেক্সটাইল প্রস্তুতকারকদের পছন্দের কারণ। বাংলাদেশের তৈরি পোশাক খাত এবং অন্যান্য খাতে কাজের পরিবেশ উন্নত করতে বেসরকারি খাত, শ্রমিক সংগঠন এবং অন্যান্য অংশীদারদের সাথে আমাদের সহযোগিতা আরও গভীর করবার প্রত্যাশা করছে যুক্তরাষ্ট্র।
American cotton farmers.